আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আয়ো গাইজ, আমরা কিন্তু হচ্ছে যে আজকে কিন্তু ঘুরতে আসছি আপনার ড্রিম হলিডে। আমাদের আজকে কিন্তু ঈদের তৃতীয় দিন, আমাদের কিন্তু ঈদের দিন প্লাস হচ্ছে কি ঈদের পরের দিনও কিন্তু আমাদের সময়টা মাইর হয়ে গেছে। কারণ হইতেছে গিয়া আমাদের দুইজনের মধ্যে হচ্ছে গিয়া ঝগড়া ছিল, তাই না?
ঝগড়া ছিল না, কাজ করছি, পার্লার অনেক কাস্টমার আছে।
না, এটা মিথ্যা কথা কইছে, কিন্তু আসলে আমরা কিন্তু ঝগড়া করছি। ওরা আমার সবসময় হচ্ছে গিয়ে ঝগড়া লাগিয়ে থাকে, এটা বলে লাভ নাই। অনেক কি তুমি কি বলতে চাও তোমার যে এই যে
আমি বলতে চাই একটাই, ড্রিম হলিডে পার্কটা অনেক সুন্দর, কিন্তু আমার ভূতের বাইক লিয়ে যায় নাই।
না ভূতের বাড়িতে লয়ে যাবো। আর আসলে গাইস ড্রিম হলিডে পার্কের মধ্যে সবচেয়ে বিরক্ত করা লাগে যে জিনিসটা, সেটা হচ্ছে কি এই যে একটু পরে পরে আপনার এই যে কানের ভিতরে শব্দ বাইসে আইব, যেমন মনে হইতেছে এই যে এই জায়গার ভিতরে মনে হইতেছে আপনার ওই যে নদীর পাড়ের ভিতরে থাকলে আপনার যেমন নদীর পাড় ভালো, কিন্তু এই জায়গার মধ্যে আপনার সবচেয়ে খারাপ ভালো লাগে।
মানে কি কও?
আমার একটা মাত্র বেড, এটার খাইয়া লাগতে চাইছিল।
গাইস, আপনারা কে কে মানে আপনাদের বাসা নরসিংদীর দিকে সবাই অবশ্যই কমেন্ট করবেন, আর কে কে এই জায়গায় আসছেন সবাই এটাও বলবেন।
যাই হোক, তোমার মেকআপ কিন্তু উঠে গেছে গরমে ঘামে। যাই হোক, ওরে কিন্তু একটু জোকারের মতো লাগতেছে,
হোকা, আমার মেকআপ করলে কি না করলে কি আমি এমনি সুন্দর, এটা সবাই জানে।
তোমার জোকারের মতো লাগতে। এই যে থাপড়া লাগালাম, কানা করতে পারলাম ওইদিকেও। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আজকে কিন্তু আমরা আইছিলাম এই যে ড্রিম হলিডে পার্কে, এটা তো কইলাম আপনাকে। আর ড্রিম হলিডে পার্কের মধ্যে সবচেয়ে বিরক্ত করছে এই জিনিসটা হইতাছে, আর কথা কইতে দাও,
আর আমাদের সাথে কিন্তু জাতির, শোনেন গাইস, আমাদের সাথে কিন্তু জাতির ভাই এসে, আপনারা সবাই দেখলে বুঝতে পারবেন এই ভাইটা কে।
যাই সমস্যা নাই, আপনারা সবাই দোয়া করবেন। আর আমার ক্যামেরার পিছে যে আছে সে এখন ক্যামেরার সামনে আসবে। আমাদের পাশে আছে কিন্তু the one and only the Bluetooth boy, 5G গতি সম্পূর্ণ শাকিল নুসরাত, যাকে আপনারা অনলাইনের মধ্যে ঘাটাঘাটি করে পাইতেছিলেন না, তাকে আমরা ধরে নিয়ে আসছি। ভাই একটু ক্যামেরাটার সামনে আসো। ভাইয়া, আপনার যে আপনার জীবনের প্রথমবার যে আমি এই জায়গার মধ্যে ঘুরে তুলে এলাম, আপনার কেমন লাগলো?
ধরো মিয়া, তোমার দামি না।
তো শাকিল ভাই রাইড উঠবো। ভাইয়া, ভূতের বাড়ি যাবে না? ভূতের বাড়ি লয়ে গেছিল, ভূতের বাড়ি যাবা?
ভূত আমি ভূত টুত ডরাই ভাই, ভূত টুত ডরাই।
এই মিয়া,
আমরা রাইডে উঠতে
পেনেন দাও,
তুই পুরুষ না মহিলা মিয়া?
পারবো।
পেনেন দাও, পেনেন দাও।
যাই হোক গাইস, এখন আমরা হচ্ছে গিয়ে ভূতের বাড়ি যাবো। কে কে ভূতের বাড়ির মধ্যে, আর কথা কইতে দাও, আর কথা কইতে দাও।
আর গাইস, আর কে কে ওনারা চিনেন অবশ্যই কমেন্ট করবেন।
যাই হোক,
আমার গাইস কেউ চিনে না,
না না, এটা কিন্তু কে কে চিনেন বলবেন, আর কে কোন জায়গা থেকে হচ্ছে কে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সবাই লাগবে নুসরাতের জামাই, নুসরাতের জামাই।
আর গাইস, আমাদের কিন্তু একটা গান রিলিজ হইছে, ওরে ও রশিয়া গানটি।
সবাই সাপোর্ট করবেন।
ওই গানটি দিয়ে সবাই বেশি বেশি করে টিকটক করবেন, যার ভিডিও বেশি ভালো হবে আমরা সবাইকে সাপোর্ট করব।
ওয়েট করবো।
আর হ্যাঁ, ইউটিউবে গিয়ে সার্চ করবেন ওরে ও রশিয়া, আর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে গিয়ে ওয়াজেদ মিউজিক স্টেশন। এই ইউটিউব চ্যানেলে আমাদের গানটি আপলোড করা হয়েছে, সবাই গিয়ে দেখে আসেন।
আর সবাই কিন্তু আমরা সবাই সাপোর্ট করব অনেক অনেক।
আর ড্রিম হলিডে গাইস পার্কে কিন্তু আগে টিকিট ছিল হচ্ছে গিয়ে 300 টাকা, এখন কিন্তু 50 টাকা বাড়াইছে, 250 ছিল, এখন আরো
250 ছিল, 250, 250।
350 টাকা।
100 টাকা বাড়াইছে ঈদ উপলক্ষে। হ্যাঁ, দান্দাটা কিন্তু খুব বড় হইতেছে।
আর গাইস বড় কথা হইতাছে, আমি ওই জায়গাতে একটা কাজ বিচাইছিলাম আজকে, বুঝছেন? কাজ যদি পাইতাম, কইছিলাম নুরসাতে দুপুর বেলা আমার নয় খানা দিয়ে দিবো, আমি কাজ করবো।
না, আমি এটা করতাম না।
ওই যে শুধু কবুতর পালবো, মুরগি পালবো।
এই জায়গার মধ্যে কিন্তু জায়গাটা কিন্তু খুব সুন্দর, কিন্তু সবচেয়ে বিরক্তকর জিনিসটা হয়েছে কি, একটু বড় বড় আপনি খালি থাকবেন, একটু বড় আপনার পিছনে দেখবেন আইয়া।
আমি ভূতের বাড়ি যাবো।
আচ্ছা দাঁড়াও,
ভয়েস কুইন, এই যে আমি ভূতের বাড়ি যাবো।
একটু বড় বড় পিছিয়ে দাঁড়িয়ে দেখবেন যে ও হো করে আওয়াজ দিতেছে।
কিছু খাওয়ায় না উঠতে।